এই তিনটে মাছ দেখুন, তিন প্রজাতির। এটা একটা গুলে মাছ, এটা একটা বেলে, পাশেরটাও কিন্তু এটাও একটা বেলে। এটা কালো ভোঁত বেলে বলা হয়, চ্যাটা বেলে, নানান রকম বেলে মাছ কিন্তু অনেক আছে এখানে।
আমার আসতে হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আজ প্রথম মাছ শিকারে বেরিয়েছি। এখন রাত্রি বাজে সাড়ে তিনটে। তো আমাকে ডাকলো, একজনের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ আমার নৌকাটা একটু কাজ বাকি রয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে যারা মিস্ত্রি তারা কাজ করতে পারছে না। সুন্দরবন চার মাস টানা বৃষ্টি, এত বৃষ্টি পঞ্চাশ বছরের আগে কখনো হয়নি। তো যাই হোক, রাস্তার অবস্থা দেখুন, জনশূন্য। ওই লাইট পড়ছে দূরে, ওই একটা লাইট পড়ছে, ওই হচ্ছে ওদের নৌকা, ওরা যাচ্ছে। তা আমি ওদের সঙ্গে যাব। তো চলুন দেখা যাক আজ কি মাছ পাই, আপনাদের দেখাবো। বন্ধুরা,
তোমার লাগু লাগু ভাব হাফ হয়ে যাবে বুঝলি।
আমরা চলে এসেছি জলপথে। সেই সামনেই দেখতে পাচ্ছেন সুন্দরবন, অনেকটা দূরে যদিও এটাই সুন্দরবন। আর নদী লাইটে আপনি আমরা ঠিক দেখাতে পাচ্ছি না, কিন্তু এই সবুজ সুজলা সফলা শস্য শ্যামলা সেই সুন্দরবন। আমরা জলপথে নৌকায় উঠে গেছি। আমাদের মাঝি সুজিত মণ্ডল আর ছোট্ট ডিঙি নৌকা, আমরা যাব খয়রা মাছ শিকার করতে বা পার্শ্বে। তো আপনারা দেখতে থাকুন, জোয়ার লেগে গেছে, তো আমরা আর এখানে দেরি করব না। বন্ধুরা, প্রথম খ্যাপ শুরু হচ্ছে, দুজনেই রেডি হয়ে গেছে, জালও রেডি। অনেক দিন বাদে প্রথম সকাল বা প্রথম ভোর দেখছি। নদীর সৌন্দর্য যেন আয়নার মতো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখুন, আকাশে মেঘে ভরা, তার মধ্যেও সূর্য মামার একটা প্রভাব দেখতে পাচ্ছি। কিছুক্ষণ বাদেই উঠবে। পরিষ্কার আকাশ, পূব আকাশ।
আর রাত্রে জাল দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু স্রোত, নদীতে প্রচণ্ড স্রোতের জন্য জাল রাখতে পারছি না। তো আমরা অন্য প্রসেসে মাছ মারার চেষ্টা করব, দেখাতে চাইবো যে কি মাছ পাই। আমরা এবার জাল টানবো আর কি, টানা জাল দিয়ে। তা আপনারা দেখতে থাকুন। পার্শে মাছ মারা শেষ, এবার আমরা শুরু করব চিংড়ি মাছ মারার। আমাদের শিকারী সুজিত মণ্ডল আসছে, দেখা যাক কিছু তো একটা হবেই। আমরাও নৌকায় বসে আছি, নরেন এদিকে
না,
অন্য প্রসেস করছে।
ওদের ওর লোক ভর্তি গেছে, ওই ওই পারে গেছে।
দেখা যাক নতুনভাবে কি মাছ পাই, আপনাদের দেখাবো সবটাই। দেখুন এপারে ওপারে দুজন আছেন, দুজন মাছ মারতে এসছেন। আমার অপোজিটে এখানেও কিন্তু দুই পারে জাল টানা চলছে, অনেকেই মাছ শিকার করার জন্য এসছেন, মহিলারা ছেলেরা সব রকম। এবার কিন্তু জাল টানা হচ্ছে। দেখুন একটা কথা বললে না বলে নয়, এই নদীতে কিন্তু অনেক কুমির থাকে বা ভয়ানক সাপও থাকে। তাকে উপকারে এই সুন্দরবনের মানুষের জীবনযাপন বা জীবন জীবিকা এটা কিন্তু অতি কষ্টের, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। এই জলের মধ্যে এই সকালবেলা দেখুন মাঝ নদীর কাছাকাছি চলে যেতে হচ্ছে জীবন ও জীবিকার জন্যে। এগুলো কিন্তু খুব কষ্টের একটা ব্যাপার।
বড্ড না
সুন্দরবন মৎস্যজীবী মানুষের সত্যি খুব খুব কষ্টের।
এপার কি বানায় আসি
দেখুন ওপারে জাল তুলেছেন, সম্ভবত জালটা তারাও এই প্রসেসেই তুলেছে। দেখানোর চেষ্টা করছি অনেকটা দূরে যদিও।
কোথায় টান।
দেখা যাক, শিকারি উপরে উঠেছে, জাল তোলা চলছে, এখন জালে কি মাছ উঠছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড কষ্টকর ব্যাপার, দেখুন কত মাটি উঠলো।
আস্তে আস্তে কিন্তু শিকারির সংখ্যা বেড়ে যাচ্ছে, এপার ওপার দুপার করে। দূরেও একজন নেমেছেন দেখতে পাচ্ছি, আমি দেখার চেষ্টা করি। এই দেখুন দূরেও আরেকজন নেমেছে। এই ভোর রাত্রি থেকে সত্যি যার মাছ মাছ মারার এতটা কষ্টকর ব্যাপার, কারণ এই জলে ভিজে ভিজে করতে হয়, তার মধ্যে আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ, ঘন ঘন বৃষ্টিও হচ্ছে। এই ফলগুলো কিন্তু বাইন গাছের ফল, সুন্দরবনের সেই বিখ্যাত বাইন গাছ, সেই গাছের ফল কিন্তু এই বেশিরভাগ জালে পড়েছে। তার সাথে চিংড়ি মাছও পড়েছে। চিংড়ি মাছের সাইজ একটু ছোট দেখছি,
কোথায় ছোট ওখানে যাই।
কিন্তু হন্নি চিংড়ি, হরিণা চিংড়ি পড়েছে, মোটামুটি বড় আছে, সব রকম পড়েছে আর কি। এখানে একটা চিংড়ি মাছ লাফালাফি করছে। আরও একটা খ্যাপ আমরা দেখছি। যাই হোক, নৌকায় বসে ফাঁস জালে তো আজ মাছ তেমন হলো না, যেহেতু এখন গুণ পড়ে গেছে। মরানের সময়টায় আরেকজন শিকারী দেখুন দূরে উপরে আকাশ, মানে চরের উপরে ওখানেও জাল পেতেছে, তার কি মাছ বেঁধেছে এখন বলা যাচ্ছে না, নিয়ে না গেলে বোঝা যাচ্ছে না। রাত্রে অনেক সময় বড় বড় মাছ থাকে। আর সুজিত মণ্ডলও জাল তুলছে, দেখা যাক এই জালে কি পড়ে। বুঝতেই পারছেন প্রচুর কাদামাটি থাকে জালে। এই ফলগুলো কিন্তু বাইন গাছের ফল, সুন্দরবনের সেই বিখ্যাত বাইন গাছ, সেই গাছের ফল কিন্তু এই বেশিরভাগ জালে পড়েছে। তার সাথে চিংড়ি মাছও পড়েছে। চিংড়ি মাছের সাইজ একটু ছোট দেখছি, কিন্তু হন্নি চিংড়ি, হরিণা চিংড়ি পড়েছে, মোটামুটি বড় আছে, সব রকম পড়েছে আর কি। এখানে একটা চিংড়ি মাছ লাফালাফি করছে। আর একজন শিকারী এসছে। আস্তে আস্তে সকাল যত বাড়ছে ততই কিন্তু শিকারই বেশি হচ্ছে, শিকারির সংখ্যা তত বাড়ছে। দেখুন আকাশের ওয়েদারটাও দেখুন কি অবস্থা।
যাই হোক, সবার এই মৎস্যজীবী মানুষ যারা আছেন সুন্দরবনের আশেপাশে, তাদের এই মাছের উপরেই তাদের সম্পূর্ণ নির্ভর। অনেকের পুকুর আছে, অনেকের পুকুর নেই, তবু নদীটাই হচ্ছে তাদের সব কিছু। নদীটাই হচ্ছে পুকুর, বা নদীটাই হচ্ছে জীবন ও জীবিকার একটা জায়গা। আবার মুখ খারাপ করতেছে, কি অবস্থা,
উপরে একটা শক্ত আছে।
চারিদিকে মানুষ।
সুন্দরবনে চলে এসেছি।
আমরা কিন্তু জঙ্গলের পাশে চলে এসেছি। দেখুন বাইন গাছে কত ফল, পাশে এটা কেওড়া গাছ,
জাল মাছ
আর এ পাশে এটা বাইন গাছ। বাইন গাছের ফল হয়েছে দেখুন প্রচুর। এই ফল পড়ছে, এগুলোই আর গাছ হচ্ছে। এই ফলটাই মাটিতে বসে কিন্তু এই গাছ হচ্ছে।
এই বৌদিরে গালাগাল দিয়ে এই নন্দা চলে আয়, বৌদিরে গালাগাল দিয়ে।
দেখুন জালে কত বড় একটা সাপ পড়েছে, এই জাল থেকে বেরোচ্ছে, কি অবস্থা। মাছের থেকেও কিন্তু ভয় নেই সাপটার, তাই না? ওরা জানে যে মানুষ এদের কোনো ক্ষতি করবে না। এই জলে নামলো। চিংড়ি মাছ, পার্শে মাছ মোটামুটি ভালোই পড়েছে দেখছি।
একজন খুঁজছে, খুঁজে পাচ্ছে না।
বন্ধুরা, এই নৌকাটা ছেড়ে আমি আর একটা নৌকায় উঠেছি। এটা একটু বড় নৌকা এবং এতে স্টাফটাও বেশি, এখানে খাবার সরঞ্জাম সব আছে। আমাদের সুপরিচিত মাঝি পিছনে। আর এটাতে দেখুন রান্না বান্না সব কিছু হয়, বাঁশের চেলি দিয়ে এটা সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। সমস্ত সব কিছু এর মধ্যে অনেক রকম সেটিং আছে। শুধু মাছ নয়, কাঁকড়াও মারা হয় এবং সুন্দরবন জঙ্গল, তার ভিতরেও অনেক সময় ঢোকা হয়, পারমিশন সব কিছুই আছে। তো দেখা যাক, আমরাও যাচ্ছি আমাদের গন্তব্যস্থান। কিছু বড়শি কেটে গিয়েছিল কালকে, যে ভটভটিগুলো জলপথে যায় যাত্রীবাহী, রাতের অন্ধকারে ওনারা গেছেন, পাখার সাথে জড়িয়ে কেটে গেছে, সেটাকে কিছুটা পাওয়া যায় কিনা সেই খোঁজে আমরা বেরিয়েছি।
তো আপনারা দেখতে থাকুন, আমরাও গন্তব্যস্থানে পৌঁছে যাই, গিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। আর এটাও কিন্তু সুন্দরবনের একটি অংশ, কিন্তু এই বনে কোনো বাঘ থাকে না। গ্রাম্য এলাকায় যে জঙ্গলগুলো হয় নদীর চরে, সেটার মধ্যে একটা।
রাস্তা নৌকা।
দুপারে কিন্তু শিকারীরা মাছ শিকার করছেন।
এই তো ফেটে বেঁচে যাবে, ফেটে বেঁচে যাবে, সব চলে যাবে।
বাড়ির মহিলারাও পিছিয়ে নেই, তারাও চলে এসছেন।
মাছটা বাঁধলে একশো টাকা মাছ,
অনেকটা দূরে জুম করে টেনে আনছি।
ওটা একসাথে মারলে হবে।
বন্ধুরা, আস্তে আস্তে এই বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্যে যে ঘরটা বানানো আছে আমি ঘরের মধ্যে আছি। জাল একবার পাতা হয়েছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে আর অনেকটা দূরে যেতে হবে চার সংগ্রহ করার জন্য। জালটা তুলে নিয়ে আবার চার সংগ্রহ করার জন্য আমরা রওনা দিয়েছি। আর আমাদের মাঝি ভাই কিন্তু বেয়ে চলেছে বৃষ্টির মধ্যে, যথেষ্ট কষ্ট করতে হচ্ছে। দেখুন সব ভিজে যাচ্ছে, তবু নৌকার কাজ কিন্তু খুব সুখের হয় না, খুবই কষ্টের হয়, এটা আপনারা বুঝতে পারছেন, যথেষ্ট কষ্টকর কাজ। হ্যাঁ,
দেবা বলো কোনোদিন মাছ পাইনি বলো জালটায়। না, আমাদের সাথে তিন চার দিন গেছে, দেবা বললো তো যে এই জালটায় আমি কোনোদিন মাছ পাইনি। এই কেন বলতো পাইনি ও?
জাল পাতার কাজ চলছে,
সুন্দর চলছে। আমার মাথা ঘুরি দা, ওরা আমার ফেলবি কেন? দাঁড়া, ও ঘুরি নেবে ও। ফেলে দে, ফেলে দে, তো ফেলে দে, তুই গোড়া ফেলে দে তো, জাল সিধা হয়ে
জাল খুব সুন্দরভাবেই চলছে, এস প্রকারের। আর এই এস প্রকারের রাখতে হয়, এটা ভাঙাল মাছ মারার জন্যে জালটা পাতা হয়েছে। দেখা যাক আজ ভাঙাল ধরতে পারে কিনা। এক একটা জায়গায় এক একটা ভাষা বলে, এখানে এটা আঞ্চলিক ভাষায় ভাঙাল মাছই বলে। দেখা যাক বন্ধুরা পাওয়া যায় কিনা।
যাবে। বড় মাছ মাছ বাঁধছে বেশি।
জাল তোলার কাজ চলছে, দেখা যাক কোনো মাছ ওঠে কিনা। বৃষ্টির জন্যে বাইরে বেরোতে পারছি না, তাহলে ফোনটাই ভিজে যাবে। যাই হোক, একটা ভোলা মাছ দেখলাম, কই দেখি মাছটা, এই একটা মাছ ভোলা।
এই ভোলা তো ভাঙার কথা, এতগুলো দুয়ার চলছে। এই যে দেখে দে।
তুই আসুন সব মাল একটা বেঁধে যদি যায় তো।
দেখুন এগুলো হচ্ছে গেমো গাছ, বান গাছ, আর কিছু গরান গাছও আছে। সব ফল ফুল ধরেছে দেখুন। কেওড়া গাছ দূরেরটা, একেবারে নৌকা আমাদের জঙ্গলের গা দিয়ে যাচ্ছে।
বাইরে কিন্তু বড় বড় গাছ রয়েছে, মানে জঙ্গলের যত ভিতরে তত বড় বড় গাছ। এই গাছগুলো কিন্তু অনেক বড়। বৃষ্টি হওয়ার কারণে আমরা যেতে পারছি না। দেখুন কেওড়া গাছের লাইন, এগুলো এগুলো সব কেওড়া গাছ
মাছ
এবং বড় বড় গাছ। নদীর চরের সাইডে কিন্তু ছোট গাছ থাকে, কিন্তু জঙ্গলের ভিতরে কিন্তু বড় বড় গাছ থাকে।
জাল চালালি কেন?
দেখুন কত ফল, এগুলো বাইন গাছের ফল। এই সময়টা ফল হয়।
মাছ হবে হবে হবে।
বান গাছ দুই তিন প্রকারের হয়। কিছু কিছু বান গাছ অনেকটা মোটা হয়, কিন্তু ভিতরটা পুরো ফাঁকা, গাছের ছালের গায়ে থাকে। কেওড়া গাছে কেওড়া দেখতে পাচ্ছি, কিন্তু ছোট ছোট গাছ এগুলো।
ধরে ধরে ধরে
এটা কেওড়া গাছ, এটাও কেওড়া গাছ। মাঝি নৌকা উপরে উঠে যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না। ঝড় উঠে গেছে বন্ধুরা, হঠাৎ বৃষ্টি ঝড়, বৃষ্টি তো হচ্ছে বুঝতেই পারছেন, তার সঙ্গে যথেষ্ট পরিমাণে ঝড়। নৌকা চলছে আমাদের নাগালের বাইরে, গতিটা অনেকটা বেড়ে গেছে, মানে গাছের মধ্যেই ঢুকে যাচ্ছে বন্ধুরা, ধরে রাখা যাচ্ছে না। মাঝে চেষ্টা করছে নৌকাটাকে কন্ট্রোল করার।
গাড়ি আর পাবে না দেখছি। জাল তুলে নেবো নাকি?
সব কেওড়া গাছ, কিন্তু কেওড়া নদীর পাশে সাইডে ছোট গাছ এটা। দেখুন প্রচুর ফল, বাইন গাছের ফল। বৃষ্টির আওয়াজ পরপর আরো বাড়ছে, ঝড়ের আওয়াজও বাড়ছে। নৌকা গাছের মধ্যেই ঢুকে যাচ্ছে। দূরে আমাদের জাল পাতা রয়েছে, এদিকে পুরো অন্ধকার।
জাল চাইতে হবে।
আরো দুজন আমাদের সঙ্গী আছেন, কিন্তু প্লাস্টিকের মধ্যে থাকতে হচ্ছে।
না না না,
হ্যাঁ বাজে বাজে।
আছে।
দিনের মধ্যেও লাইট জ্বালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জাল বেঁধে গেছি তোমরা।
ওই জাল বাজিনি।
বন্ধুরা আর একটা ঝাড়া চলছে, আমি নৌকার উপরে আছি।
কোনটা যাবে না
তোলো জাল তোলো, দেখি কেমন মাছ পড়েছে দেখি একবার। আচ্ছা দেখুন মাছের অভাব নেই এখন।
আর নিয়ে গেল কোথায় মাছ মাছ যাবি রাখি।
মাছ দেখুন কতটা মাছ ওকথা দিয়ে দিল। জাল হচ্ছে,
বাজার নে চল গে।
অনেক মাছ ছিল, সেগুলো বাজারে নিয়ে গেছে।
হ্যাঁ
আর
বাজারে।
এটা সম্ভবত লাস্ট ছাড়া আবার দেখুন পার্শে পড়েছে, ভর্তি পার্শে, কিন্তু পার্শের সাইজটা খুবই ছোট। প্রচুর পার্শে মাছ দেখতে পাচ্ছি।
তুই একটা কিছু নিয়ে কিছু নিয়ে থাকে আমার জানা হয়।
অনেক মাছ আছে এক জায়গায় দেখছি।
ওটা ছাড়ি নে, ছাড়ি নে, ছাড়ি নে।
এই ভালো করে ঝাড়া হচ্ছে না কিন্তু জাল। বাহ, একটা বড় চ্যাটা বেলেও পড়েছে, অনেকটা বড়।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন কত বড় একটা চ্যাটা বেলে পড়েছে, বাহ বেশ বড়, এক হাত তো হবেই। একটা টাইগার চিংড়ি অর্থাৎ বাগদা, দেখুন নৌকার মধ্যে দেখুন যথেষ্ট বড়,
দুশো আড়াইশো হবে। খোলা খোলা লাভ দেবে
ব্যানারটা খুলবো।
অনেক বড় একটা চ্যাটা বেলে। আর এটা হচ্ছে টাইগার চিংড়ি, যেটাকে বলা হয় বাগদা নামে পরিচিত।
বেড়াটা নাই, পকেটে আনা পকেট ওই ওরা ওটা জল পড়ে সাইড দিবি যাবে।
এটা গুলে মাছ, চর গুলে বলা হয় অনেক সময়। নানান প্রকৃতির মাছ আছে, আপনাদের দেখাচ্ছি।
এই ওই তো আরেকটা কাছে তুললে তুললি তুলি তুলকে
প্রচুর চিংড়ি মাছ সব লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে। এই একটা বেলে মাছ, নদীর বেলে ওটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মার।
ব্যাস, একটা কাঁকড়া, অর্থাৎ পাতি কাঁকড়া বলা হয়, চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আছে, নানান রকম মাছ আছে।
হ্যাঁ
মাছ বাছার পরে কতটা কি হয় আপনাদের দেখাচ্ছি। দেখুন নদীতে এখন কিন্তু এটা নোনা জলের নদী, কিন্তু মিষ্টি জলের মাছও কিন্তু কম নেই। দেখুন পুঁটি মাছ, তার সাথেও কিন্তু এটা পাঁকাল মাছ, পাঁকাল মাছও পড়ছে। এই এক হাত লম্বা আছে মাছটা, বুঝতেই পারছেন যথেষ্ট বড়। আবারও জালের কাছে চলে এসেছি। জালে কত নোংরা পড়ছে দেখুন, কত গাছের পাতা, ডাল, ফুল, ফল, নানান রকম। চালকটা কত ছোট, দুটো চালক, তাতেই এত বড় জালটা ওরা ধরছে। চলছে জাল ঝাড়াইয়ের কাজ। দেখুন সব এইভাবে এত নোংরা পড়ে গাছের, মানে বেশিরভাগ বাইন গাছের ফল পড়েছে এই সময়, বাইন গাছের সময় ফল ধরে। আর এই বেছে বেছে কিন্তু এই মাছ রাখা হচ্ছে।
মাল
এটা পার্শে মাছ, বাঁশপাতা, বাঁশপাতাটা অনেকটা সাইজ বড়। আর এদিকে দেখুন হরিণা, চামনা, এইসব চিংড়ি মাছ প্রজাতির। আর এখানেও কিছু কুচু চিংড়ি আছে। আর মাঝি কিন্তু বেশ চট্টফট্ট রানিং আর কি, স্মার্ট।
ইন্ডিয়া ফ্ল্যাগও আছে। এবার কাছে নিয়ে আসা হচ্ছে, যেহেতু মাছগুলো বিক্রি করতে যেতে হবে। তো মাছগুলো দেখুন, এই বাছাও কিন্তু বেশ কিছু সময় লাগে। তপসে আছে, অনেক প্রকারের মাছ আছে এতে।
এ হবি দে।
দেখুন মাছ কিভাবে খেলাতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্টকর ব্যাপার। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে দেখুন, তার মধ্যেও কিন্তু মাছের কাজ অনেক সময়ের ব্যাপার। অনেক গাছের ফল, পাতা, ডাল, গাছের পাতা, প্লাস্টিক, প্লাস্টিকের কাপ, গুটকা খেয়েছে সেগুলো, নানা রকম প্লাস্টিক। প্লাস্টিকটা নদীতে না ফেলাই ভালো। ঘোষণা করার পরেও কিন্তু মানুষ সচেতন হয় না। দেখুন কত প্লাস্টিক এখানে। বাঁশ পাতাটা কিন্তু এক হাত লম্বা দেখানো হয়েছে।
খাতাটা খেলা।
কি হয়েছে?
আর এছাড়াও আরিচা মাছ আছে, অনেক মাছ আছে এর মধ্যে। এই তিনটে মাছ দেখুন, তিন প্রজাতির। এটা একটা গুলে মাছ, এটা একটা বেলে, পাশেরটাও কিন্তু এটাও একটা বেলে। এটা কালো ভোঁত বেলে বলা হয়, চ্যাটা বেলে, নানান রকম বেলে মাছ কিন্তু অনেক আছে এখানে।
হ্যাঁ তোমার আসতে হ্যাঁ।
দেখুন এক হাঁড়ি কিন্তু হয়ে গেছে পার্শে মাছ, প্রায় মোটামুটি কুড়ি কিলো, কুড়ি কেজি আরামসে হবে। আর ওদিকেও কিন্তু একটা বেশ কি এক ডেকসি বড় চিংড়ি মাছ, ওটাও বারো তেরো কেজি হবে। আর এখানেও কিছু সাদা মাছ আছে বড় পার্শে বা বেলে নানান প্রকৃতির মাছ আছে, এটা মোটামুটি চার কেজি। আর ওগুলো কুচু চিংড়ি আছে। তো আপনারা দেখতে থাকুন, এগুলো বাজারে নিয়ে যেতে হবে। কিন্তু মানুষের সাইজ দেখুন, সব কিন্তু ছোট ছোট বাচ্চারা এই মাছ ধরছে। সুন্দরবন নদীতে মাছ আছে, নদীটা যেহেতু খুব ছোট হয়ে গেছে, জালটাই দেখালাম আপনাদের আগে থেকে, যার জন্যে জোয়ারে যত মাছ এসছে সব এই জালের মধ্যে ঢুকে যাচ্ছে। পাশেই কিন্তু এটা সুন্দরবন নয়, সুন্দরবনের মতোই কিন্তু এই জঙ্গলে বাঘ থাকে না। সব কিছু জঙ্গলে যত গাছ, কেওড়া, গেও, ধুদুল, অনেক কিছু গাছের মধ্যে আছে, সব বড় বড়।
ওই বাসটি লাগানো জামা প্যান্ট পরে আছে। এ শুনতে পাচ্ছিস? জামা প্যান্ট পরে আছে।
বন্ধুরা, আগের একটা মাছ আমি দেখেছিলাম আগের একটা ঝাড়াই, তাতে কিছু মাছ আমি দেখেছি। দেখুন পরে একটা আর একটা নৌকা এসেছি, মানে ওই নৌকাই কিন্তু আর একটা ঝাড়া দিয়েছে, তাতে কিন্তু দেখুন বেশ এক ব্যাগ মাছ পেয়েছে। আর এখানেও কিন্তু সেই অন্য অন্য মাছ যেগুলো যেরকম আছে সেরকমই আছে। আর এই দেখুন বড় বড় চেমোগুলো একটা, এইগুলোটা কিন্তু খুব রক্ত হয়, অনেক দামি, অনেক বড়। দেখছেন মাছটা?